অনেকে আমাকে বলেন যে ভাই আপনি কিছু বলেন না কেন, এই যে বাংলাদেশে আওয়ামী লীগ দখল করে নিতে চায়, পাঁচই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তির ওই পাঁচই আগস্ট আবার হাসিনা ফিরে আসবে, আবার সরকার গঠন করবে, প্রশিক্ষণ দিচ্ছে, মেজর সাদিক ধরা পড়ছে, তার বউ নাকি আবার এএসপি, সেও ধরা পড়ছে, তারা অস্ত্রের ট্রেনিং দিচ্ছিল, বসুন্ধরা একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো লোক নিয়ে ট্রেনিং দিচ্ছিল। আমার না এসব কেন জানি বিশ্বাস হতে চায় না। আমি জানি না আপনারা আমার সঙ্গে দ্বিমত করতে পারেন, বাট এই আমলে, এই বর্তমান সময়ে যেখানে আওয়ামী লীগের নামগন্ধও নাই, সেখানে খোদ রাজধানীর বসুন্ধরা একটা কমিউনিটি সেন্টার ভাড়া করে চারশো লোককে প্রশিক্ষণ দেবে, এর ভিতর আবার অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও আছে, আমার বিশ্বাস করতে একটু কষ্ট হয়। তারপরেও যেহেতু সব পত্রিকা ফলাও করে বলতেছে, পুলিশ বলতেছে, সেনাবাহিনী বলতেছে, এবং সেনাবাহিনী আবার আজকে বলেছেও যে তারা তদন্ত করে এই মেজর সাদিকের আওয়ামী সম্পৃক্ততা পেয়েছে এবং তার বিচার কোর্ট মার্শালে হবে, মানে সামরিক আদালতে হবে। কিন্তু আমার মনে হয় যে যদি এই মেজর সাদিকের আওয়ামী সম্পৃক্ততা প্রমাণ পাওয়া যায়, তাহলে তাকে বরখাস্ত করার পর তার বিচারটা আসলে সিভিল কোর্টে হতে ছিল, যেমনটা হচ্ছে মেজর জেনারেল জিয়াউল আহসানের। জিয়াউল আহসানকে প্রথম বরখাস্ত করা হয়, তারপর গ্রেপ্তার করা হয়, তারপর তার বিচার সিভিল কোর্টেই হচ্ছে। এবং এই ঘটনা আমার বিশ্বাস না করার কিন্তু একটা বড় কারণ আছে। কারণ হচ্ছে কি, আমরা তো শেখ হাসিনার পনেরো বছর দেখেছি, মানে একটা স্বৈরাচার কিভাবে দেশ চালায় এইটা দেখতে দেখতে মনে করেন আমরা একদম এক্সপার্ট হয়ে গেছি। শেখ হাসিনা কিভাবে গোয়েন্দা বাহিনী চালাতো, পুলিশ চালাতো, সেনাবাহিনী চালাতো, র্যাব চালাতো, আমরা তো দেখেছি। আপনাদের খেয়াল আছে যে কয়েক বছর আগে হাসিনার আমলে হাওর থেকে শিবির সন্দেহে প্রায় চল্লিশ জনের মতো ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছিল। বলা হয়েছিল যে হাওরে গিয়ে তারা জঙ্গি ট্রেনিং নিচ্ছে। আসলে বুয়েট থেকে নেত্রকোনার হাওরে একটা টিম পিকনিক করতে গিয়েছিল এবং তাদের সবারই দাড়ি টুপি ছিল। এই কারণে বলতেছে যে হাওরে গিয়ে তারা জঙ্গি প্রশিক্ষণ নিতেছিল, নাশকতার বইটি উদ্ধার করা হয়েছে, ইত্যাদি উদ্ধার করা হয়েছে। এরকম করে সবাইকে গ্রেপ্তার করা হলো। কিন্তু এটা কি আসলে তা ছিল? ছিল না তো। শেখ হাসিনার আমলে গোয়েন্দা সংস্থাগুলো সবসময় কোনো একটা ইস্যু এলেই সেই ইস্যু থেকে মানুষের মনোযোগ ডাইভার্ট করে অন্যদিকে নেওয়ার জন্যই একের পর এক নাটক, পরিমণি নাটক, লায়লা মামুন নাটক, এগুলো একটার পর একটা নাটক উপস্থাপন করত। এবং সেই গোয়েন্দা সংস্থার অনেক লোক কিন্তু এখনো বহাল তবিয়তে আছে, যেটা আমাদের জন্য চরম ব্যর্থতা, আমরা পারিনি কিন্তু আছে। বর্তমানে ইউনূস সরকারের কিছু উপদেষ্টারা বা কিছু গোয়েন্দা সংস্থার লোকেরা বুঝে হোক না বুঝে হোক তারা সেই শেখ হাসিনার সেই পুরানো চালি চালতেছে। আমি বলতেছি না মেজর সাদিক নির্দোষ, অবশ্যই মেজর সাদিকের আওয়ামী সম্পৃক্ততা আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু যেভাবে মিডিয়া এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে এইরকম আছে বলে আমি বিশ্বাস করি না। সেই অবস্থান আওয়ামী লীগের নাই। ভাই একটা জিনিস আপনারা বোঝেন না কেন, জামাত, বিএনপি, এনসিপি তারা নিজেরা কিন্তু অনবরত দ্বন্দ্ব চলতেছে, বাকযুদ্ধ করতেছে, একে অন্যকে আক্রমণ করতেছে, কিন্তু যখনই আওয়ামী লীগের প্রশ্ন আসে তখনই কিন্তু সবাই এক হয়ে যায়।
এবং বিশ্বাস করেন, এই জামাত, বিএনপি, এনসিপি তারা আওয়ামী লীগকে বাংলার এক ইঞ্চি জমি ছাড় দিবে না। তাহলে আওয়ামী লীগ কিভাবে আসবে? এগুলো মূলত ওই যে বিদেশে বসে বসে ওই যে হাসিনা সহ তার দোসর কামাল টামাল, তারপরে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা মুজিব টুজিব সহ ওরা আসলে ভারতে পালিয়ে আছে না, ওরা অনবরত বিভিন্ন অনলাইন অ্যাপ কলিংয়ের মাধ্যমে এদেরকে মিসগাইডেড করতে চায়। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। এখন প্রত্যেকটা মিডিয়া দেখে আলোচনা, এ সপ্তাহে কি হবে, এ সপ্তাহে কি হতে যাচ্ছে, হাসিনা কি ফিরে আসবে। একজন মেজর হয়ে চাকরি থাকা অবস্থায় তিনি এমন ছক কষলেন যেই ছকের কারণে আবার আওয়ামী লীগ এক বছরের মাথায় ফিরে আসতে যাচ্ছে। মানে এরকম বিভিন্ন কথাবার্তা দেখলাম মিডিয়া অনবরত বলতেছে। অথচ আপনারা জানেন যে গণ অভ্যুত্থানে যে ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়, তার ক্ষমতায় আসার নজির পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। এবং এই যে এই গুজব যা কিছু ঘটতেছে তা মিডিয়াতে বড় করে দেখানো, এটা কিন্তু করতেছে খোদ ইউনূস সরকারের প্রেস সেক্রেটারি। প্রেস সেক্রেটারি কি বলেছেন যে আগামী সাত দিন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ক্রুশিয়াল। এবং তারপরেই এই মেজর সাদিকের এসব কাজকর্ম এলো। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে না, আমাদের কোনো নিরাপত্তা ঝুঁকি নাই, কিন্তু এই ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলতেছেন যে আগামী সাত দিন অনেক কিছু ঘটতে পারে, সাবধান থাকবেন। আমি মনে করি যে কিছুই ঘটবে না। এই এক মেজর সাদিক মাদিক ভাই এত সহজ, একটা দেশে পতিত শক্তি এসে ক্ষমতা আবার পুনর্দখল করবে, এত সহজ না। এই আওয়ামী লীগকে এক ইঞ্চি জমি কেউ ছেড়ে দিবে না, সেই দিন আর নাই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে মেজর সাদিক আজকে পাঁচ ছয়টা মাস ধরে চাকরিরত থাকা অবস্থায় সে ক্যান্টনমেন্টে যায় না, এবং সে কিন্তু পালায়ও নাই, সে তার বাসায় ছিল। তাহলে সেনাবাহিনীর যে গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই, তারা তো হাসিনার আমলে অনেক গুমখুন করছে, এত কিছু করছে, এখন তোমরা দেখো না তোমাদের একটা মেজর পাঁচ ছয়টা মাস ধরে সে চাকরিতে না গিয়ে আওয়ামী লীগের লোককে ট্রেনিং দিয়ে বেড়ায়। এই ব্যর্থতার দায় কার? অবশ্যই সেনাবাহিনীর। সেনাবাহিনীর মিডিয়া আইএসপিআর, যেটা আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর, তারা বলতেছে যে তারা ওই সেনা কর্মকর্তাকে আটকের পর তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেয়েছে এবং সত্যতা পাওয়ার পর সেনাবাহিনী তদন্ত আদালত গঠনের খবর দিয়েছে এবং তার বিচার সামরিক আইনে করা হবে। এবং বলা হয়েছে যে বিদেশে লোক পাঠানোর নাম করে বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন হল ভাড়া নেয় এবং সেখানে অভিযান চালানো হয়, চালিয়ে বাইশ জনকে গ্রেপ্তার করে। এবং সেনাবাহিনী বলেছে তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং গত তেরোই জুলাই একটা মামলা করে পুলিশ যে এখানে বসুন্ধরাতে একটা গোপন প্রশিক্ষণ হয়েছে এবং সেখানে অনেকে অংশ নেয়, সঙ্গে সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও ছিল এবং এদের এই প্রশিক্ষণের উদ্দেশ্যই ছিল বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা। মেজর সাদিককে গত সতেরোই জুলাই তার বাসা থেকে, উত্তরার বাসা থেকে গ্রেপ্তার করে সেনা হেফাজতে নেওয়া হয় এবং যখন তাকে গ্রেপ্তার করা হয় তখন তার স্ত্রীকেও গ্রেপ্তার করা হয়। এবং সে একটা মেজর, নাম সাদিক, এবং তার স্ত্রীর নাম হচ্ছে এএসপি সুমাইয়া জাফরিন, মানে সহকারী পুলিশ সুপার।
সুতরাং এই স্বামী স্ত্রী দুইজন সরকারি কর্মকর্তা এবং তারা যে এই পতিত আওয়ামী লীগের আমলেই তারা এই আওয়ামী লীগ করার কারণে চাকরি পেয়েছে, কোনো সন্দেহ নাই। তাহলে এই দুইজন স্বামী স্ত্রী, একজন পুলিশের বড় কর্মকর্তা, একজন সেনাবাহিনীর মেজর, তারা এই যে ঢাকা শহরের বুকে উত্তরার মতো জায়গায় বসে তারা চক্রান্ত করলো, বসুন্ধরা ট্রেনিং করলো, এটা কি গোয়েন্দা সংস্থার ব্যর্থতা নয়? এটা কি বাংলাদেশ সেনাবাহিনীর ব্যর্থতা নয়? সে এতদিন কোথায় ছিল? তাকে কি জবাবদিহি করা হয়েছিল যে তুমি চাকরিতে আসো না কেন? করা তো হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে তার বিচার আসলে হবে কিনা। দেখুন, তার বিচারের ব্যাপারে আমি একটু সন্দিহান। আসলে বর্তমানে সেনাবাহিনীর ভিতরে কিন্তু অনেকেই কর্মরত আছেন যারা জুলাই মাসে অনেক গুম, খুন, হত্যার সঙ্গে জড়িত, কিন্তু যে কোনো কারণেই হোক তাদের বিচারটা করা যাচ্ছে না। যারা গুম করেছে, খুন করেছে, আয়না করেছিল, তারা হাসিনা পালিয়ে যাওয়ার পর এই বর্তমান ইউনূস সরকারের আমলেও বহাল তবিয়তে থাকবে, এটা আমাদের জন্য দুঃখজনক। একটা উদাহরণ দিই। এই যে আপনারা দেখেছেন না, আপনারা তো সবাই দেখেছেন যে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান নামে একটা লোক, সে একে ফর্টি সেভেনই ছাত্রদের বুকে গুলি চালাচ্ছে। এটা কিন্তু আল জাজিরাও দেখাইছে, কিন্তু একে ফর্টি সেভেন দিয়ে ছাত্রদেরকে অনবরত সে গুলি করতেছে, সেনাবাহিনীর লোক। এবং ওই দিন ওই এলাকায়, মানে যেদিকে তিনি গুলি করতেছেন সেদিকে প্রায় বাইশ থেকে তেইশ জন ছাত্র মারা গিয়েছে। তো সেই লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি। তার বিচার হয়েছে সামরিক আদালতে। কি বিচার? বিচার হয়েছে তাকে সামরিক আদালত তীব্র ভৎসনা করেছে। ভৎসনা বলতে, এই বেটা তুই এটা করলি কেন, আর করা যাবে না, এই সেই। এবং ছয় মাসের জন্য তার প্রমোশন সাসপেন্ড করা হয়েছে, মানে মানে আগামী ছয় মাসে তার কোনো প্রমোশন হবে না। তো এই যদি হয় সামরিক আদালতের শাস্তি, যেই লোক একে ফর্টি সেভেন দিয়ে নিরীহ ছাত্রদের উপরে গুলি করে হত্যা করেছে, যার প্রমাণ সম্পূর্ণ মিডিয়াতে, এমনকি আল জাজিরা ওটা নিয়ে রিপোর্ট করেছে এই তো এক সপ্তাহ আগে, তো তার যদি এই সাজা হয় তাহলে তো আমরা অবশ্যই আশাবাদী নই এই সামরিক আদালত নিয়ে। তো তারপরও দেখি আসলে সামরিক আদালতে কি বলা আছে। বলা আছে যে র্যাঙ্কের ভিত্তিতে কোর্ট গঠন করা হয় এবং সেখানে আসামির পক্ষে একজন কর্মকর্তা ডিফেন্ডিং অফিসার হিসাবে কথা বলার সুযোগ পায় এবং উভয় পক্ষের এই যুক্তিতর্কের রেকর্ডও রাখা হয়। এবং রায় দেওয়ার পর যদি আসামির কোনো আপত্তি থাকে তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তিনি আপিল করতে পারেন, কিন্তু এই মামলা সিভিল কোর্টে লড়া যায় না। ক্ষেত্র বিশেষে কোর্ট মার্শাল কাউকে মৃত্যুদণ্ড দিলেও দিতে পারে, যাবজ্জীবন দিতে পারে, তিন মাসের কারাদণ্ড, অথবা শুধুমাত্র চাকরি থেকে বহিষ্কার করা যায় এমনও করতে পারে। এটা নির্ভর করবে অপরাধের ধরন এবং মাত্রা হিসাবে। তো আমরাও দেখি আসলে কি বিচার হয়। একজন সেনাবাহিনীর মেজর হয়ে যিনি সেই পলাতক লীগের সঙ্গে যোগসাজশ করে ঢাকা শহরের মতো জায়গায় এই সময়ে, যেখানে এখন এক বছরও শেষ হয় না এই গণহত্যার, হাসিনা গণহত্যার, এই সময় সে ট্রেনিং দিবে, এগুলো করবে, এগুলো মেনে নেওয়া যায় না, তার দ্রুত বিচার হবে। বাট এটাকে যেভাবে পত্রিকাতে বা বিভিন্ন মিডিয়াতে হাইলাইটস করা হচ্ছে, বা শফিকুল আলম বলতেছেন সজাগ থাকতে হবে, মানে কি ঘটে যাবে, বিভিন্ন মিডিয়াতে আমি দেখতেছি মানে তারা বেশি ভিউ পাওয়ার জন্য বলতেছে কি ঘটবে আগামী সাত দিন, কি ঘটতে যাচ্ছে আগস্ট মাসে, কি ঘটতে যাচ্ছে পয়লা আগস্ট, আবার কি আওয়ামী লীগ ফিরে আসবে, এই ধরনের বিভিন্ন উদ্ভট কথাবার্তা বলে আমি জানি না এদের উদ্দেশ্য কি।
এই আওয়ামী লীগকে তারা মানুষের মনে ধরে রেখেছে। বাংলার মানুষ আওয়ামী লীগকে ভুলতে চায়, কিন্তু কিছু লোক, আমাদেরই লোক, তারা আওয়ামী লীগকে ভুলতে দিতে চায় না। তারা এইসব একের পর এক আওয়ামী লীগের ভয় দেখিয়ে, ওই আওয়ামী জুজুর ভয় দেখিয়ে মানুষকে এভাবে আতঙ্কগ্রস্ত করে রাখে। তো আমার কেন জানি মনে হয় এটাই যে অবশ্যই মেজর সাদিক দোষী, কোনো সন্দেহ নাই, তার স্ত্রী সহ, কিন্তু মিডিয়া যতটা বড় করে দেখায় এতটা বড় কিছু না। এটা হয়তো ছোট পরিসরে কিছুটা ঘটেছে, কিন্তু বিভিন্ন সমস্যা থেকে জনগণের মনোযোগ ডাইভার্ট করতেই এই হাসিনার আমলের মতো গোয়েন্দা সংস্থার এটা একটা পরিকল্পিত একটা নাটক ছাড়ার কিছুই না। দর্শক, ভয় পাওয়ার কিছুই নেই। পতিত আওয়ামী লীগ আর ফিরে আসবে না, আপা আর ফিরবে না, গ্যারান্টি দিলাম।